কোর্টের এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে, ভুল হচ্ছে কোথাও। নাহলে আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন। 26,000 শিক্ষকের পক্ষে যে রায় হয়েছে এটাতেও বাংলার মানুষ মোটেও খুশি নন। অবিলম্বে এটা নিয়ে পদক্ষেপ না নিলে পশ্চিমবঙ্গে কোর্টের প্রতি মানুষের যে অবিশ্বাস সেটা সংকট ডেকে আনবে। এমন মন্তব্য করে এসএসসির চাকরি হারাদের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের খড়গপুরে করা এই মন্তব্য অনেকটাই এসএসসির চাকরিহারাদের ক্ষেত্রে ইতিবাচক বলেই মনে করছেন অনেকে। আবার অন্যদিকে নতুন করে নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় তথা মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, চাকরিহারাদের ক্ষেত্রে তাদের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। কি বললেন দুই রাজনৈতিক নেতৃত্ব, একবার শুনে নেওয়া যাক।
আর এই যে 26,000 পরিবার যারা পথে বসলো, তার মধ্যে 18,000 শিক্ষক যারা যোগ্য, যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই 18,000 শিক্ষকের হাতে আজকে তথ্য আছে, ওএমআর লিস্টের কপি আছে, কারা কারা পরীক্ষায় পাস করেছে, সব গোল্ড মেডেলিস্ট, তাদেরকে পথে বসিয়েছেন। এর জবাব দিতে হবে সরকারকে, এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে, ভুল হচ্ছে কোথাও। আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন, আর এই 26,000 শিক্ষকের পক্ষে যে রায় এসছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন। সেজন্য যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে। তা নাহলে পশ্চিমবাংলায় যে কোর্টের প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই, এ দুটো বিরাট বড় সংকট।
আজকে আমার এখানে উপস্থিত সমস্ত বঞ্চিত, যারা একটা কলমের খোঁচায় জীবনটাকে সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন, ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি। আমি আপনাদের বলবো, যারা যোগ্য, যারা বঞ্চিত হয়েছেন, আসুন আমরা দুটো ভাগে ভাগ করি। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য। আইনে বলা আছে, আইনে বলা আছে 9,000, 10,000 people can go scot free, but one innocent cannot be punished. এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল। 2022 থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনটা মুখ আর কোনটা মুখোশ। কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে। রাজ্য সরকার সর্বতোভাবে প্রচেষ্টা নিয়েছিল। আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন, জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি, যারা 34 বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education, তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। একটু কোর্টের ভাষায় বলি, সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য, তালিকা দেয়নি। সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি, ফ্যাক্টস ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি। সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য, এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল। আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন, আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনো দেব, সেই লয়ার কারা একটু জেনে রাখুন, আপনাদের জানার প্রয়োজন হয়। তার কারণ, জাস্ট এ মিনিট, সম্ভবত আমার যতটুকু মনে আছে অভিষেক মনু সিংভি, ছাত্রদের হয়ে লড়েছে। যাই হোক, তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা, হেল্পিং হ্যান্ডস। অভিষেক মনু সিংভি, এবার আমরা বলেছি, এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি। আমরা অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরও অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে। আমরা এটা নিশ্চিত করব। আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে, তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন। আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে, আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন, যারা স্কুলে যেতেন, যারা কাজ করতেন, যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্ল্যারিফিকেশন? স্কুল কে চালাবে, কাজগুলো কে চালাবে? না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই, আপনারও নেই, কারোরই নেই। তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ, যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন, এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে। আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি, ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে। If it is minus, তাহলে আমরা কি করব? মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে। আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails, এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স বাই চান্স যদি না দেয়, তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।